So hey guys, good morning, back to my channel Dighar Chele Jishu। Guys চলে এসেছি আজকে তোমাদের জন্য আরও একটা ইন্টারেস্টিং ব্লগ video নিয়ে। আজকের ব্লগটা পুরো আলাদা হতে চলেছে, আমার চ্যানেলের প্রথম ব্লগ হবে এইভাবে, ঠিক আছে? চলো টাইটেল টেলার থাম্বনেল দেখে বুঝে নিয়েছো যে আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। যাই হোক, আর কথা বেশি না বাড়িয়ে এখন ঠিক বাজে ঘড়ির কাঁটা এগারোটা পাঁচ, ঠিক আছে? তো এখন যেতে হবে আমাদেরকে দীঘা। তো চলো তোমাদেরকে দীঘা puri মন্দির আজকে দেখাবো যে দীঘা puri মন্দিরে কতদূর কী কাজ হলো না হলো, তো কবে কি শুরু উদ্বোধন আরও কী সব কিছু হবে, সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, চলো বেশি দেরি না করে বেরিয়ে যাই। তো যেতে যেতে সিনেম্যাটিক শর্ট video দেখো, ঠিক আছে? তো এখন যাবো দীঘা puri মন্দিরে, ডিরেক্ট তোমাদের সাথে আবার দেখা হবে। তো রাস্তায় যেতে যেতে সিনেম্যাটিক শর্ট এনজয় করতে থাকো, আর এনজয় করতে করতে পৌঁছে যাওয়া যাক puri মন্দিরে। Let's go.
A few moments later.
তো গাইস যাই হোক, বেসিক্যালি পৌঁছে গেছি দীঘা, আর চলে এসেছি সেই দীঘায় সব থেকে বিখ্যাত মন্দির যেটা তৈরি হচ্ছে আমাদের দীঘাতে। তো তোমরা স্বাভাবিক ব্যাপারে জানো, অনেক ইউটিউবে অনেক video আরও দেখেছো। তো চলো আজকে আমি তোমাদেরকে পুরো ভালোভাবে পুরো ডিটেলসটাই জানাবো যে দীঘা মন্দিরটা কবে কি উদ্বোধন আরও হবে। তো জাস্ট এখান থেকে একবার দেখো, জাস্ট ওয়াও লাগছে। জানি ব্লার মোডে video হচ্ছে, তোমরা বুঝতে পারছো না, বাট তোমাদেরকে দেখাবো ভালো করে, ঠিক আছে? তো গাইস যাই হোক, চলো আমরা কিন্তু এরকম একটা প্লেসে চলে এসেছি, ঠিক আছে? তো ফাঁকা জায়গায় চলে এসেছি, তার কারণ তোমাদেরকে দেখাতে সুবিধে হবে ওই জন্য। ওই জায়গাটা গেট দেখিয়ে দে, জুম করিস না, এমনি দেখা যাচ্ছে ওদিকে। তো আমরা ওদিকে একটু পরে যাবো, মানে আজকে যেহেতু রবিবার তো একটু মানে দীঘা একটু মানে একটু ভিড় থাকে, ওই জন্য আজকে ওদিকে যাবো, একটু পরে যাবো। তার আগে আমি তোমাদেরকে সামনের দিকটাই নিয়ে এসেছি, ঠিক আছে? তো সো গাইস এবার দেখো ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে মন্দিরের পুরো যাওয়া, মানে একবার জিরো পয়েন্ট ফাইভে দেখো পুরো প্লেসটা দেখো, জাস্ট ওয়াও। আর আমরা এরকম একটা প্লেসে দাঁড়িয়ে আছি, আর দেখো যে কুকুর না, ওরা খুব ডিস্টার্ব করছে, মানে চিৎকার করছে। যাই হোক চলো, ওখানে কিন্তু আমাদের গেট আছে, এই যে এটা গেট, আর এটা মন্দির। ওই যে মন্দিরের উপরে চূড়ার কাজটা প্রায় শেষ, মানে হয়ে গেছে, চূড়ার কাজ হয়ে গেছে। এবার ওটা পালিশের কাজ চলছে এই জায়গাটা, এটা পালিশের কাজ চলছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া। ওই যে পিছনের সাইডটা দেখেছো, মানে যেটা মেন মন্দির, ওটা পুরীতে, মানে উড়িষ্যা পুরীতে, মানে উড়িষ্যাতে যে পুরীটা আছে মেন মন্দির, যেটা স্বয়ং ভগবান এসে তৈরি করে দিয়েছিল আমার জানাতে বা গুরুজনের কাছে শুনেছিলাম, ঠিক আছে? ওটা হচ্ছে পিছনে যে সব থেকে যে তোমাদেরকে এক্ষুনি দেখালাম না বড় মন্দিরটা, ওটাই হচ্ছে তৈরি করা উড়িষ্যায় স্বয়ং ভগবান। আর ওই যে দেখতে পাচ্ছ না ওইগুলো, ওইগুলো সামনে যেগুলো করা আছে না, ওগুলো ওখানে মানে পুরীতেও এই মানে মানুষেরাই তৈরি করেছিল, বাট পিছনেরটা তৈরি করেছিল স্বয়ং ভগবান। হয়তো তোমরা জানো কি, অনেকে জানো অনেকে জানো না, বা তোমাদের বাড়িতে যদি কেউ দাদু দিদা ঠাম্মা আরও থাকে ওদের জিজ্ঞেস করবে, অবশ্যই ওরা হয়তো জানে, বলে দিবে। যাই হোক চলো, আর এটা দেখতে পাচ্ছ গাইস, এই জিনিসটা কি বলতে পারবে? এটা হচ্ছে মানে ধরো মন্দিরে সব কিছু যে বিক্রি আর হবে ওটা তো দীঘায় সম্ভব না, তার একটাই কারণ। কারণটা হচ্ছে দেখো দীঘায় তো এগুলো সব বিক্রি হবে না, কারণ এটা হচ্ছে আমাদের মানে মন্দিরের এটা সব কিছুই নিরামিষ, ঠিক আছে? ওই জন্য এইখানে ওই সব দোকান পাড়ারও সব থাকবে, বা ব্রাহ্মণ আরও হয়তো থাকবে, এরকম একটা কিছু ব্যাপার, ঠিক আছে? বাট হয়তো ওরা সমুদ্র সৈকতের সাইডে হবে না, তার একটাই কারণ যেটা ওখানে আমিষ সব কিছুর ব্যবস্থা আছে, তো এখানে ওটা তো সম্ভব হবে না, ওই জন্য জাস্ট ওটা এখানে করা হয়েছে। আর এটা যে মন্দির, আর এটা হচ্ছে বাইরের প্লেস, ঠিক আছে? এগুলো পরবর্তীতে কি হবে কিছু জানা নেই, বাট বর্তমানে যে গ্রিলগুলো দেখতে পাচ্ছ না, এটা মানে কি বলে, ওই যে পাঁচিল, হ্যাঁ পাঁচিল বলে, ওই যে পাঁচিল যেগুলো দেখতে পাচ্ছ, ও পাঁচিলটা আছে না, পাঁচিলের ওপাশে হচ্ছে সব মন্দিরের, আর এগুলো হচ্ছে বাইরের এলাকা, ঠিক আছে? যাই হোক চলো আমরা এবার যাবো সামনের দিকে, আর মন্দিরটা এবার তোমাদেরকে ভালো করে দেখাবো। ওই যে মন্দিরটা, তোমাদেরকে যে মন্দিরের কথা বলছিলাম, একদম যে শেষের মন্দির, এই যে মন্দিরটা, ঠিক আছে? ওর উপরে চূড়া লাগানো হয়নি।
সেই জায়গাটা তো
হ্যাঁ ওই যে হেলমেটটা, এই যে চূড়াটা না গাইস, মানে এই যে এই যে চক্রটা, এই যে চক্রটা এইখানে যে উপরে দেখতে পাচ্ছ ওই চক্রটা, ওই চক্রটা ওখানেও লাগানো থাকবে, ঠিক আছে? তো যখন মন্দির মানে ফুললি কমপ্লিট হয়ে যাবে না, আমার জানাতে কয়েকটা ব্রাহ্মণ ওই মন্দিরে উঠবে উল্টো দিক দিয়ে, ঠিক আছে? যেহেতু দেখো আমরা যে মইতে উঠি কিংবা সিঁড়ি, বাংলা ভাষা আমরা বলি মই, অনেকে সিঁড়ি বলি, যাই হোক এই সিঁড়িতে যে আমরা মানে উঠি, সামনের দিক থেকে উঠি তো নামার সময় উল্টো দিকে নামি, ওরা ওখানে ওঠে উল্টো দিকে, ঠিক আছে? ওটা তো তোমাদেরকে দেখাবো হয়তো মন্দিরের ভিতরে তখন মানে ফোন ইউজ থাকবে না, ওই জন্য হয়তো তখন যারা আসবে তারাই দেখতে পাবে একমাত্র, ঠিক আছে? যাই হোক চলো আমরা পুরোপুরি গাইস কাছে চলে এসেছি মন্দিরের, এই দেখো পুরো কাছে চলে এসেছি। ভিতরে ঢুকে এই যে দেখো গাইস কাজ চলছে, মানে পাথরের
তারপরে বসছে কাজ হচ্ছে।
মানে পাথরটাকে পালিশ করা হচ্ছে, তাই না? সো গাইস যাই হোক জিরো পয়েন্ট ফাইভের ভিউটা এটা হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে মন্দির, মেইন মন্দিরটা পিছনে, ওটা কাজ এখনো প্রায় বাকি আছে, আর এগুলোর কাজ বাকি আছে, ঠিক আছে? আর ওই যে পাশে সব ছোট ছোট মন্দির, ওই যে এখানে দেখাচ্ছি দেখো, ওই যে মন্দির সব পাশাপাশি আছে, আর এখানেও আছে কি সুন্দর, মানে ওটা ওটা হয়তো মানে উড়িষ্যা পুরীতে এগুলো নেই, তার কারণ এটা আর একটু শো করার জন্য, যেহেতু দীঘায় আসে তো লোকরা, ওই জন্য আর একটু বেশি শো, মানে একটু স্টাইল হবে, বুঝতে বুঝতে তো পারছো ব্যাপারটা, আর একটু মানে বেটার। আগেকার লোকরা কি করেছে সেটা তো দেখা দরকার নেই, বাট এখন আর কিছু মানে জেনারেশনের উপর দিয়ে সব কিছু হচ্ছে, এটা আর একটু বেটার করার চেষ্টা করছে, তাই তুমি তো গাইস যাই হোক চলো। আর গাইস পড়ে যাচ্ছে এখানে বালি পুরো, দেখতে পাচ্ছ এই যে মন্দির, আর এই যে মানে এটা ব্ল্যাক রঙের যে একটা খুঁটি দেখতে পাচ্ছ না, ওটাতে ঘেরা হয়ে যাবে পরে, এইখানে এটাকেও প্রণাম করা হয় আমার জানাতে উড়িষ্যায় যেটা আছে, বাট এটা পুরো সেই লেভেলে লাগছে গাইস। আরও খালি আমরা ওয়েটিংয়ে আছি কবে হবে এটা চালু, ঠিক আছে? আমরা আসবো এক্সাইটেড, স্বয়ং আমাদের মমতা ব্যানার্জিও এখানে উপস্থিত থাকবেন ওই দিন, থাকবে তো?
থাকা তো কথা, কারণ ওরই ক্রেডিট এটা, ঠিক আছে? ওই এটা তৈরি করছে, মানে ও তৈরি করছে না, ও টাকা দিচ্ছে, লোক তৈরি করছে। যাই হোক চলো, আমাদের দিদি অনেক কাজ করছে, কাজ করতে থাকুক, আমরা ওদেরকে ভালোবাসতে থাকবো। তো যাই হোক চলো, এটা হচ্ছে মন্দিরের ভিউ সামনেটা। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দু হাজার পঁচিশ সালে মাস্ট, এটা শিওর, ঠিক আছে? দু হাজার পঁচিশ সালে রথের দিন কথা, মানে শোনা কথা, ঠিক আছে? যাই হোক চলো, এখন যাবো কিন্তু আমরা ওই দিকটা, সামনে মন্দিরের সামনের দিকটা যাবো, গেটের দিকে। তো চলো গাইস, তোমাদেরকে একদম কাছের থেকে দেখাচ্ছি মন্দিরটা। তো দেখো তোমরা কেমন। তো জানি ভিতরে ঢুকতে দিবে না, তার সত্ত্বেও এই যে দেখতে পাচ্ছ এই যে গ্রিল আছে, ওই গ্রিল চারি সাইডে ব্যারিকেড করা আছে। এটা হয়তো আজীবন থাকবে কি এই কাজের সময় আছে বলতে পারছি না। যাই হোক চলো, এখান থেকেই তোমাদেরকে মন্দিরটা দেখা যায় একবার। দেখো গাইস, দেখো কি সুন্দর লাগছে, তাই না গাইস? তো দেখো ওই যে এখানে দেখছি আমি চারটা সামনে আছে মন্দির, বাট মেন মন্দির হচ্ছে গাইস এইটা, যা বলো এটাই হচ্ছে মেন মন্দির, পিছনটা সবার ওটাই হচ্ছে মেন মন্দির, কারণ ওটাই আর অনেক কাজ বাকি। তো তোমরা দেখতে পাচ্ছ না, বলতে পারছি না, এখন কতগুলো সব লোহায় দেওয়া আছে, মানে লোহা দেওয়া আছে চার সাইডে, যেহেতু কাজ হচ্ছে তো ওই জন্য, ঠিক আছে? যাই হোক চলো, এটা হচ্ছে ফুল ভিউ মন্দিরের পুরো, এই যে এটা ওখানে তো তো এর মানে এটা কোনো দোকানপাট আরও হবে ঠাকুরের জন্য, মানে ঠাকুরের সব জিনিসপত্র পাওয়া হবে এই জায়গাটায়, এই জায়গাটায় পাওয়া যাবে। আর এটা হচ্ছে মন্দিরের ভিতরটা। তো গাইস দেখো জাস্ট ওয়াও। তো গাইস যারা দীঘা আসছো, তো দীঘাতে তোমরা এমনি আসছো ঘুরছো, বাট এটা হয়ে গেলে তোমাদের আরো একটা ভালো হবে যে দীঘা যাবো, puri মন্দিরে যাবো, ঘুরে আসবো, জগন্নাথকে দেখে আসবো। গাইস যাই হোক চলো, ফাইনালি কিন্তু চলে এসেছি গেটের সামনে। এটাই হচ্ছে মানে দীঘা ধামের মেন গেট, ঠিক আছে? তো তোমাদেরকে একবার তোমাদেরকে একবার মন্দিরের লুকটা জাস্ট দেখিয়ে দিই, মানে ফাইনাল লুক কিভাবে, মানে ফাইনাল লুকটা কেমন হবে, ঠিক আছে? এইখানে মানে দেওয়া আছে, তো জাস্ট দেখো, এইটা হচ্ছে ফাইনাল লুক গাইস। ওই
হাঁটছে একদম।
আরে ওটা দেওয়া হয়েছে, বাদ দে ছাড়, বাট এটাই হচ্ছে final look Jagannath Dham Digha. But এটাই হচ্ছে ফাইনাল লুক। এইভাবে আমাদের এইভাবে তৈরি হবে আমাদের দীঘায় puri মন্দির। যাই হোক, এখানে ভাই দেখতে তো সেই লাগছে ছবিতে, বাট রেলে আরও দেখতে কতটা মজা আসবে ওটা হয়তো যেদিন আসবো মন্দিরটা কমপ্লিট হবে তখনই বুঝতে পারবো। একটা হবে তো এদিকে তো এখানে যেতে দেওয়া না, মানে আমাদের বর্তমান কাজ চলছে তো ভিতরে, ওই জন্য এখন নিষেধ যাওয়া, ওই জন্য ব্যারিকেড করে দেওয়া হয়েছে। বাট এখান থেকে দেখা যাচ্ছে মন্দিরের যে ভিউটা। আর এখানে এদিকে যাই ভাই গাইস, আরো একটা মানে ভালো জিনিস দেখলাম যেটা খুবই ভালো লাগলো, ঠিক আছে? মানে মন এখানে যে অনেক তো গাছ কাটা হয়েছিল, ঠিক আছে? এটা একটা জঙ্গল ছিল, যেহেতু এটা গাছ আরো কাটা হয়েছিল, ওই জন্য গাছের গাছ কাটাটা খুব মানে খারাপ কাজ ওটা, ঠিক আছে? খারাপ কাজ বলতে যেহেতু দরকারেও কাটতে হয়, কিছু করারও নেই, ওই জন্য একটা ভালো কাজ এটা দেখলাম। ভিতরে গাছ কিন্তু গাছ লাগানো চলছে, ঠিক আছে? তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো গাইস, এগুলো পুরো গাছ লাগানো চলছে। যাই হোক, পুরোটা কিন্তু গাছ লাগানো চলছে, তো সেটা খুব ভালো লাগলো দেখে। যাই হোক, চলো এখন মেন গেটের সামনে যাবো, তো মেন গেটটা তোমাদেরকে দেখাবো। আর এটা কোন মানে কোন রাস্তাতে কোথায় কোন দীঘার পরে কোন দীঘার পরে আমাদের দীঘার ধাম, সরি জগন্নাথ ধাম, মিস্টেক গাইস। যাই হোক, চলো এখন মেন গেটের সামনে যাই, এসো। যাই হোক চলো, এটা হচ্ছে দীঘার মেন গেট, ঠিক আছে, যেটা দিয়ে প্রবেশ পথ হবে, আর ওটা বাইর পথ, ওটাও বাইর পথ, ঠিক আছে। তো যাই হোক, এটাই হচ্ছে মেন গেট। আর এটা হচ্ছে ওই ওই রাস্তা, ওইদিকে একটু দেখা ভাই, ব্যাস চল। এটা হচ্ছে গাইস ওই রোডটা যে তোমাদেরকে দেখালাম, ওটা হচ্ছে উড়িষ্যা বর্ডার। এখান থেকে সামান্য এক মিনিটে পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিটের পরে আমাদের বর্ডার এখানে আছে, ঠিক আছে। ওটা অন্য ব্লগে হয়তো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের দীঘা রোড, ঠিক আছে। এটা হচ্ছে দীঘা রোড। এখানে কি old Digha, new Digha, old Digha new দীঘার পরে এটা না, নিউ দীঘার পরে তো
এটা নিউ দীঘাই মনে হয়।
newdigha, নিউ দীঘায় কিন্তু আমাদের পুরীর ধাম হচ্ছে। যাই হোক, এসো এবার একটু কাছে যাই মেন গেটের সামনে। গাইস দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে মেন গেট, ঠিক আছে। এটাই হচ্ছে মেন গেট আমাদের দীঘায়। তো এক্সাইটেড আর এক্সাইটেড, সবাই এক্সাইটেড, ঠিক আছে, যে কবে এটা মানে শুভ উদ্বোধন হবে আমিও ঠিক জানি না। যতটুকু আমার জানাতে দু হাজার পঁচিশ সালে রথের সময় উদ্বোধন হবার মানে চান্সটা বেশি, সবার মুখে শোনার কথা। যাই হোক, এটা শিওর যে উদ্বোধন হবে সেটা শিওরলি না, আমি বললাম আমার দিক থেকে কিংবা কারোর কাছে শুনেছিলাম যে এটা উদ্বোধন হবে তোমার দু হাজার পঁচিশে রথে হবে, ঠিক আছে। তো বাংলায় আষাঢ় মাসে এতটুকু শিওর, বাট ইংলিশে বলতে পারছি না। যাই হোক, চলো এখান থেকে আর এখান থেকে যেহেতু ভিতরে তো যেতে দিবে না, ওই জন্য জাস্ট তোমাদেরকে এখান থেকে আর একবার দেখানো মন্দিরটা। তো তোমরা মন্দিরটা দেখো আর কমেন্টে লিখে দাও জয় জগন্নাথ। তো এখানে দেখো গাইস, জাস্ট মানে কি বলবো, ভিতরে তো ঢুকতে দিচ্ছে না। যেহেতু আমি কাজ করতাম তাহলে আমি তোমাদেরকে কাজ করার সাথে video শেয়ার করতে পারতাম গাইস। আর একটা দেখো কোথায় উঠে কাজ করছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখেছো গাইস, এই যে এইখানে একটা কাকু আছে, হয়তো আমি তোমাদেরকে দেখা দেখাচ্ছি বাট তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। যাই হোক, ওখানে পুরো কাজ চলছে। এটাই হচ্ছে মন্দির, এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এর লুক। এইখানে কাজ টাজ চলছে, এই জায়গাটা এখানে কাজ চলছে সব। আর এটা হচ্ছে মন্দির, আর এটা গেট।